আজকে ছাদে এত সুন্দর বাতাস, ফাইজান ছাদে যাবে বলল। না ফাইজান, হাই দাও ফাইজান, এই যে পিছে এদিকে তাকাও, হাই দাও। চলো। হ্যাঁ, ছাদে যাচ্ছ, চলো। না, ঝাড়ু দিতে হবে না, ছাড়ো, চলো। না, এখানে আসো, দেখো Unaysa আপু আইসক্রিম কিনতে গেছে, আসো। উনাইশাকে আইসক্রিম কিনতে পাঠিয়েছি, ওইখানে গেছে। হ্যাঁ, Unaysa আসবে। কই যাবে? এখানে বসবা, বসো। বসো, কিছু হবে না, বসো। পায়ে ব্যথা পেয়েছো, থাক। মাথা ঘুরাবে। হ্যাঁ, মাথা ঘুরাবে। আরে হ্যাঁ বাবা। আসো, Unaysa আপুকে দেখবো, আসো। Unaysa আপু ওই লম্বা দোকানে গেছেন। ওই যে Unaysa আপু, দেখছো? এখন আসবে। এই যে Unaysa আপু, দেখছো Unaysa আপুকে? হ্যাঁ চলো, Unaysa আপু আইসক্রিম নিয়ে আসছে। ইয়ে, দাঁড়াও দাঁড়াও, Unaysa আপু নিজে আসবে। আসো, আমরা চেয়ারে বসি, চলো আসো। না, Unaysa আপু নিজে আসবে, আমরা ছাদে বসে খাবো, চলো আসো, চলো চেয়ারে বসে যাও। বসো। তুমি পারবা? হয়েছে, বসো।
Unaysa আপু আসতেছে। কি? কাপ আইসক্রিম খাবা? নিয়ে আসতেছে। ওই যে Unaysa আপু আসছে, দেখো। Unaysa আপু আসবে। দেখো Unaysa আপু আইসক্রিম আনছে, দেখো।
টাকা প্লাস্টিকের নিচে রাখছি, জানো। এই দুইটা আইসক্রিম খাওয়া।
টাকা তো 10 টাকাই তো। খাও ফাইজান।
খাবে না আমার কামাদি।
আচ্ছা, তোমার কাপ আইসক্রিম খাবো না, তুমি খাও।
উঠতে পারি না।
উঠতে পারো না? উঠো।
ওই দিকে উঠি।
ছিড়ো। ছিড়ো।
দিলি।
খাও। ছিঁড়ে না? দাও। ধরো, বাটি ধরো।
বাটি। ওয়াও। আমি তুলি।
খাও।
এটা আমাদের।
এই নে, খায় নে। এমন মুখ বানাইছস না, দিমই না। ধর। তুমি তোমার আইসক্রিম খাও, দিতে হবে না।
যাও।
এবার চলে যাও।
আর অল্প একটু দিবা?
না।
আরে আবু গাও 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 গাইয়ে দাও আবার দাও।
এবার যাও যাও যাও,
দাও।
খাও এবার, আমরা খাবো। কেমন আইসক্রিম?
ভালো।
ভালো? মজা? Thank you বলো জোরে।
দাদি। তুমি বলছি।
Thank you.
এই যে আবার।
হুম, আইসক্রিম মজা না ফাইজান?
তুই কামালটি মোটা।
হ্যাঁ, কাপ আইসক্রিম অনেক মজা, তুমি খাও। দিব না, খাও। দিব না। এবার তোমার টাপু খাবো। না না,
তুমি খাও, আমি খাও।
আমি নিচ্ছি তোমারটা, তুমি আমারটা খাচ্ছ। ফাইজান বল আজকে ভিডিও এতটুকুই, বাই বাই।
বাবা
বাই বাই দাও, জোরে বলো।
বাই।